দুধে ভেজানো চুষি pitha তো আমরা অনেক খেয়েছি, তবে কমলালেবু দিয়ে চুষি পিঠাটা বানিয়ে দেখুন, ভাবতেই পারবে না খেতে এত ভালো লাগে। একদমই নরম তুলতুলে ঝরঝরে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর বানানো তো একদমই সহজ। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার চুষি পিঠার রেসিপি। এখানে আমি দুটো কমলালেবু নিয়েছি, খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে কিন্তু আপনারা কম বেশি লেবুটা নিতে পারেন। তারপরে আমার লেবুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, আমি এটাকে একদম জুস বানিয়ে নেব। দেখুন আমার জুস বানানো হয়ে গেছে। আমি ছেঁকনি দিয়ে ছেঁকে নেব, একটু চামচ দিয়ে চেপে ভালো করে রসগুলো বার করে নেব। দেখুন আমার কিন্তু কমলা লেবুটা ছেঁকা হয়ে গেছে। তারপর এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, আমি রসটা দিয়ে দেব। এখানে আমার কিন্তু দেড় কাপ রস আছে। তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে দেব। আর যখন কমলা লেবুর জুসটা ফুটে আসবে তখন একটু আমি নেড়ে দেব। তারপরে এখানে আমি দিয়ে দেব এক কাপ সুজি। সুজিটা আমি একটু নেড়ে দেব। আমি দেড় কাপ জুসের জন্য এক কাপ সুজি নিয়েছি। দেখুন লো হিটে রেখে তিন থেকে চার মিনিট খুব ভালো করে আমি সুজিটাকে নেড়ে নেব। দেখুন ধীরে ধীরে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এইভাবে কিন্তু খুব ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। তারপরে আমি ঢাকনাটা বন্ধ করে লো হিটে রেখে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি একদম কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমি প্লেটে করে উঠিয়ে নেব। গরম থাকতে থাকতে কিন্তু খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তিন থেকে চার মিনিট খুব ভালো করে আমি কিন্তু মেখে নিয়েছি। দেখুন খুব ভালো করে কিন্তু মাখতে হবে, একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। আমার কিন্তু একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। দেখুন এবার আমি ডোটা রেখে দেব আর একটা লেচি নিয়ে নেব। লেচিটা নিয়ে খুব ভালো করে এরকম লম্বা করে নেব। প্রথমে কিন্তু এরকম লম্বা করে নেবেন। অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে এরকম হাত দিয়ে চুষি পিঠাগুলো রেডি করে নেবেন। দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি বানাচ্ছি। এইভাবে কিন্তু চুষি পিঠাগুলো বানিয়ে নিতে হবে। একইভাবে কিন্তু ছোট ছোট করে কাটলেই কিন্তু সবগুলো একই সাইজে তৈরি হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এইভাবে সব চুষি পিঠাগুলো রেডি করে নেব। আমার কিন্তু সব চুষি pitha হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এরকমভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কমলা লেবু দিয়ে খেতে এতটাই ভালো লাগে যে আপনি কল্পনাই করতে পারবেন না। দেখুন আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি অল্প ময়দা দিয়ে একটু মাখিয়ে নেব, নাহলে একটার গায়ে একটা লেগে যেতে পারে। দেখুন আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চুষি পিঠাগুলো দিয়ে দেব।
অর্ধেকটা দেব আর অর্ধেকটা রেখে দেব, সবগুলো একসঙ্গে দেব না। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সবগুলো কিন্তু ভেজে নেব। দেখুন ধীরে ধীরে কিন্তু সব চুষি পিঠাগুলো তেলের উপর ভেসে উঠবে। খুব বেশি কিন্তু টাইম লাগবে না ভাজতে। সব চুষি পিঠাগুলো যখন উপরের দিকে ভেসে উঠবে তখন কিন্তু ভাববেন যে পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। সব পিঠাগুলো একইভাবে প্লেটে করে উঠিয়ে নেব। আমার সবগুলো কিন্তু ওঠানো হয়ে গেছে, আর যে বাকিগুলো ছিল একইভাবে আমি এগুলোকে ভেজে নেব। অবশ্যই করে খেয়াল রাখবেন মিডিয়াম টু হাই হিটে দেবেন, দিয়ে চষি পিঠাগুলো কিন্তু ভাজতে হবে, লো হিটে রেখে ভাজবেন না। দেখুন ধীরে ধীরে কিন্তু সবগুলো ভেসে উঠেছে তেলের ওপরে। আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো প্লেটে করে উঠিয়ে নেব। তারপরে দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তারপরে চিনি শিরা বানানোর জন্য এখানে এক কাপ জল নিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি। আমি এক কাপ সুজির জন্য এক কাপ জল আর এক কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি একটু নেড়ে দেব। তারপরে এখানে তিনটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে আমি আবার একটু নেড়ে দেব চিনিটা যাতে গুলে যায়। দেখুন আমার চিনি শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব বেশি জাল করার দরকার নেই। তারপরে যে চুষি পিঠাগুলো ভেজে রেখেছিলাম চিনি শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা বন্ধ করে তিরিশ মিনিটের মতো রেখে দেব। তিরিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি, দেখুন পিঠাগুলো কিন্তু একদম ফুলে গেছে আর রসগুলো একদম টেনে নিয়েছে। আমি একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব, তারপরে এটা আমি পরিবেশন করে নেব। আপনারা কিন্তু বাড়িতে একবার এইভাবে কমলা লেবু দিয়ে চুষি পিঠাটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। একদম ঝরঝরে রসালো চুষি পিঠা, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।